আমি আবদুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে বলছিলাম, আমি মোহাম্মদ শিহাব। আমার দোকান স্টাডি হলো ছয় বছর। ছয় বছরের ভিতরে আমি পাঁচ বছর যাবৎ হাতিম কোম্পানির সাথে ব্যবসা করতেছি। হাতিম কোম্পানির U P V C class D pipe, E pipe আর ইউপিভিসি এসডাব্লিউআর ফিটিং সহ এগুলো দিয়ে থ্রেড পাইপ, এগুলো দিয়ে আমরা ব্যবসা করি হাতিম কোম্পানির সাথে। আর এখানে যে দেখতেছেন আমাদের কাছে আছে আপনার চার ইঞ্চি ক্লাস ডি পাইপ। এখানে যেরকম লেখা আছে চার ইঞ্চি ইউপিভিসি ক্লাস ডি বিএস, এটা হলো চার ইঞ্চি ক্লাস ডি এর অরিজিনাল পাইপ। আর যারাই দেখবেন অন্য অন্য কোম্পানির এখানে বিএস এর পরিবর্তে লেখা আছে এসপিএল অথবা এসডি ব্র্যাকেট, ওইটা হলো সেকেন্ড ক্লাস। যে বিএস এর পরিবর্তে এখানে এসপিএল, অনেক সাধারণ মানুষ মনে করে স্পেশাল, স্পেশাল মানে কি ভালো জিনিস, কিন্তু আসলে স্পেশাল নাম দেওয়া হয়েছে আপনার সেকেন্ড গ্রেডের গ্রেডের ভিতরে। আর এই হাতিমের ভিতরে কোনো সেকেন্ড গ্রেড নাই, একটাই কোয়ালিটি। যখন আপনি ঢিল দিয়ে ছিদ্র করবেন, ছিদ্রের সাথে দেখবেন এই প্লাস্টিকগুলো পেঁচানো থাকবো, পেঁচাই আসবো। আর যেগুলো আপনি দেখবেন রেজিন কম, কম দামি লাইলন, ওগুলোর ভিতরে আপনি ছিদ্র ঢিল করার সাথে সাথে আপনি চকপটের মতন গুঁড়া গুঁড়ো হয়ে যাবো। হ্যাঁ, কাস্টমার যারা ইউজ করে এরা চাহিদা মতন চায়, এখন এখন চাইয়েই নেয়, অনেক আগের থেকেই চায় নেয়। আর আমরা যেহেতু আরও আশেপাশে যত জায়গায় বোরিং হাতিমের করছি, এর আশেপাশে কাস্টমার আমাদের কাছে আসতেছে। যেরকম আর এক বাড়িতে হাতিমের করছেন, আমাদের হাতিম পাইপ দিয়ে বোরিং করবেন, কারণ ওনারা দেখছে, কাজ দেখছে এবং মালামালগুলো দেখছে, ওনারা হাতিমের প্রতি আগ্রহী আছে মানুষ। হাতিমের পাইপ দিয়ে আমরা খুশি, আমরা হাতিমের পাইপ বিক্রি করে আমরা এই দোকানেও খুশি এবং কাস্টমারও আমরা সন্তুষ্ট রাখতে পারি।